দাগ দিচ্ছি, বুঝছেন? এম করে হানে এটা হচ্ছে না কোঠে
এখান থেকে নিয়ে এসে এই যে এখানে 7 ইঞ্চি, এই যে এখানে নিয়ে আসেন, হ্যাঁ এখানে নিয়ে আসে 7 ইঞ্চি রাখেন।
এখান থেকে 7 ইঞ্চি কই, এখান থেকে 7 ইঞ্চি কেমন করে হয় এটা?
এই যে দাগ, আচ্ছা যাই হোক, এই যে এখানে দেখেন, এখানে দেন, হ্যাঁ এখানে দেন, হ্যাঁ এটা এই এভাবে সুন্দর করে রাবিয়ার, এটা কি বলা হয়, এটা নাম কি?
এখানে এইটা, আচ্ছা এটা দিলাম। এটার নাম হচ্ছে কাপ্তান।
কাতান। এভাবে এটা কি ভাও পাশে দাগ দিতে হয় না?
হ্যাঁ, ভাও পাশে দাগ দিবা হবে, দিয়ে মনে করেন যে মানুষক দেখা পাবে।
জি।
এই যে দেখেন কীভাবে আমরা দেশি, বুঝছেন, জটিল এবং সুন্দর।
এটা আবার আপনার ওই পাশে উঠে দিতে হবে না দাগটা?
আবার হ্যাঁ দুই পাশে লাগবে ফির, এক পিকে দিয়ে এখানে লাভ হবে না, এখানে থামে যাবো, বুঝা পারলেন?
হ্যাঁ এখানে থামে যাবে,
এখন এই যে মিডিল করে এখানে দাগটা না মোটা করে দেওয়া হবে, কেন যে ওই পাশে দুই পাশে উঠাবা হবে তো, এদিকে দাগটা আবার ওই পিকে উঠাবা হবে, যা বলেন?
হ্যাঁ মিডিল করে, হ্যাঁ দাগটা মোটা করে দিলে বোঝা যাবে। হুম জি হ্যাঁ
কারণ মোটা করে এখানে যদি না দেই তাহলে মনে করেন যে ওই পাশে যাবার থাপড়াই দেবো, তখন কিন্তু দাগটা সমানভাবে পড়বে না।
হুম হ্যাঁ পড়বে না, জি।
এই জন্য একটু মোটা করে এখানে মার্কাটা ভালো করে উঠায় এখানে, তারপরে হ্যাঁ
এজন্য মার্কাটা ভালো করে উঠাইতে হবে। তাহলে ওইদিকে এটা উল্টানোর পরে ওইদিকে এরকম মানে মিডিল করে আপনি হাত দিয়ে ইয়া দিবেন না, থাপড় দেবেন, যাতে দাগটা উঠে যায়।
হুম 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 হ্যাঁ এই যে এখন চারটা এখন এ করে নেবো হামা, এই যে চারটা পার্ট এভাবে ধরে নেবো, এটা না অপরত ফির এটা না ধরে নেবো।
হুম
ধরে নিয়ে আর সুন্দর করে এই দেখেন, দেখেন কিন্তু মন দেয়া না দেখলে কিন্তু কিছু বুঝবেন না। কইছে কী করলে রে, জাদু মন্তর করলে নাকি আমার মনে হবে, তাহলে এই এখন চারটা পার্ট সমান করে ফেলেছি, বুঝছেন? এখন আমরা আলা এই যে সমান করে এখানে এখন এটাকার মিডিলটা ঠিক করে নিতে হবে। এই যে দেখছেন, হুম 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 এই যে দেখেন এখন আমার দাগটা আছে এই জায়গাটাতে না, এই যে এখন আমি দেখবো যে দাগটা হয়েছে কি না, একটু দেখবো, বুঝতে পারলেন?
হ্যাঁ মিডিলটা কীভাবে ঠিক করতেছেন একটু ভালোভাবে দেখান। হুম আচ্ছা দাগটা হ্যাঁ একটু দেখান।
যে দাগ যেটা আছে এই যে দেখছেন দাগ উঠে গেছে, এই দেখেন এই যে দাগ উঠে গেছে, দেখছেন?
এই দেখেন,
ধীরে ধীরে উঠাবো আর এই যে দাগ এই যে মারে দেবো, বুঝছেন? এই যে ধীরে ধীরে ওঠাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই যে দেখেন দাগটা এভাবে যাব, হুম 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 এইভাবে ওঠাতে হয়, তাহলে এই যে দেখছেন এই যে দাগখান, এই যে আমার ওই দাগখান এখানে উঠে গেছে, অনেক কিছু শিকার আছে।
জি তাহলে আপনার কাপ্তানের মার্কাটা এভাবে উঠাতে হয়। আসলে আমাদের শিকার আসলে অনেক কিছু এখনো বাকি আছে, অনেক কিছু শিকার আছে।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন দাগখান উঠে গেছে, এই যে দেখেন দাগ চলে আসছে এখন।
একটা পরিচালিত এক
এই যে দেখেন এখন <coughs> মোটামুটি দাগটা আমরা নিয়ে নিয়েছি, বুঝলেন?
হুম
এখন এদিককার দাগটা যাতে ভালো মতো বোঝা যায়, এই যে এখান থেকে তো এই দেখছেন, এই যে ওইটা যেরকম আছে এরকমভাবে আমরা এখন সুন্দর করে এখানে দাগটা উঠে নেবো।
হুম সুন্দর করে দাগটা উঠে নিতে হবে।
এই যে চলে আসে। এখন এদিক দিয়ে সেলাই দেবো আমরা, বুঝা পারলেন?
হ্যাঁ উপর দিয়ে, এটা কি বাঁ পাশে সেলাই হবে না?
হ্যাঁ ভাব আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারে ঠিক ভাব পাশে দিতে হবে, এটা কিন্তু উল্টা পাশে দিলে হবে না, কারণ তো উল্টা হয়ে গেল, এটা তো এরকমই থাকবে।
মানে সেলাইয়ের উপর দিয়ে উপর দিয়ে সেলাই হবে না? ও আচ্ছা আচ্ছা, মানে উপর দিয়ে সেলাই হবে দেখে উপর দিয়ে দাগগুলো দিতে হবে।
হ্যাঁ, ওপর দিয়ে দিক দিয়ে বাস দিয়ে দিতে হবে। এই দেখছেন দুই দিকে একরকম হয়ে গেছে।
জি
তো এই জিনিসটা বুঝতে হবে।
প্রিয় দর্শক, আপনারাও এভাবে, হ্যাঁ বলেন বলেন।
তার আগে আরেকটা বিষয় আছে, সেটা হলো আমি কিন্তু একটা সেলাই করব না, আমাকে আরও দুইটা হবে। তাহলে আমার একটা মাপ দিয়ে নিই, এখান থেকে কত, এখান থেকে ধরেন যে 8.5, দেখছেন সেলাই করার পর 8.5।
আচ্ছা আচ্ছা, হুম, জি, হ্যাঁ 8.5,
আর এখান থেকে ধরবো কত, এই মিডিল থেকে ধরেন যে এই যে 10.5, বুঝছেন, এই 10.5, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে মানে অন্য আর একটা ওইটা তো আর মার্কা করা থাকবে না, শালা মহাজন কবে কি আবার কি করছেন।
হুম,
এই যে এখান থেকে 6.5 বা 7, এখান থেকে ফাড়ার দাগটা, ঠিক আছে,
হ্যাঁ 7, হুম
এখান থেকে। আর এই যে আবার এই মিডিল থেকে সোজা করে নেব, ঠিক আছে, 6.5। তো এখানে ধরেন যে যদি আপনারা বুঝতে না পারেন, ওখানে যেহেতু 6.5 আছে, এখান থেকে নিয়ে এই সোজা করে ধরবো এখানে যে কোনটা দাগটা দিছে, দেখে এই যে 15.5, দেখা পাচ্ছেন, এই যে 15.5, তাহলে এই জিনিসটা মুখ খেয়াল করে দেওয়া হবে যে কাঁধের থেকে 8.5, আর এই মিডিল থেকে এখানে কত দূর, এখানে হলো 10.5, বুঝতে পারলেন?
হুম হুম, 15.5, 15.5, জি, আচ্ছা আচ্ছা, এখানে কত? 10.5, 42, তার মানে 42 ইঞ্চি বডি হবে।
হ্যাঁ, এই যে 10.5, 10.5, হ্যাঁ 10.5 বা 10.75, এই 10.5টাই খেয়াল রাখি আমরা, সেটা কম বেশি, ঠিক আছে।
10.5, আচ্ছা, হ্যাঁ,
আর এখান থেকে এই যে এখানে সেলাইটা ঠেকাবো না, এখানে 6.5 যদি থাকে, এখান থেকে 6.5 দেখে নেবো, এই যে এখান থেকে 6.5, এখান থেকে মিডিল করবো যে এখানে 15.5, তাহলে 15.5, হ্যাঁ 15.5, তাহলে আর মাস্টার কাছ মুখ যাওয়া হবে না, তাহলে তার মানে এই যে এখানে যদি না পারেন তো এটা করে নেবেন 15.5, ঠিক আছে, তাহলে হয়ে যাবে 15.5 নিচে, আর উপর 8.5, এই যে, ঠিক আছে, 8.5, 8.5।
এখান থেকে 15.5, এই যে 15.5, আচ্ছা আচ্ছা, জি, হুম হুম, 8.5, এভাবে লিখে রাখতে হবে।
আর এখান থেকে আর এখান থেকে যে মিডিল থেকে এখান থেকে এঠে আসবো, তখন কিন্তু হামাক নেওয়া হবে 10.5, ঠিক আছে, এই 10.5, বুঝলেন?
হুম, 10.5,
এটা খেয়াল রাখতে হবে, নাহলে পরেরটা তখন কেমন করে দাগখান দেবো, তখন কিন্তু দাগখান দেওয়া কঠিন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
আর একটা ঝামেলা আছে, এই যে শেপটা দিছে না, এই শেপটাও কিন্তু একটা কঠিন আছে।
হ্যাঁ জি জি।
শেপের এই পর্যন্ত ধরো যে 21 ইঞ্চি নিলাম, তারপরে 21 থেকে ধরেন যে 21-এর অর্ধেক কত আছে আপনার
21-এ অর্ধেক আপনার কত? সাড়ে আপনার হলো, হ্যাঁ,
10.5, 10.5, এই যে 10.5-এর এখান থেকে কত আছে এটাও দেখতে হবে।
এটা মানে এটা হলো পেটের মাপ, এটা হলো পেটের মাপ,
এই যে দেখেন 11.5 আছে, হ্যাঁ এটা 11.5 আছে, হ্যাঁ এটা আছে 11.5, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 11.5, পেটের মাপটা হলো 11.5,
তাহলে মধ্যখানের মাপটা হ্যাঁ 11.5, এই যে এটা লিখে থুনু, নাহলে ফের পরে আমার খেয়াল থাকবে না, তা বলেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন, এই যে 11.5, মানে এখান থেকে মিডিলটা এই যে এখান থেকে, ঠিক আছে, আর এটা হলো এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম, প্রিয় দর্শক, আপনারাও যদি যারা নতুন, যারা কাজ শিখতেছেন, তারাও এভাবে সুন্দরভাবে আপনার এই টেকনিকটা, টিপসটা ফলো করতে পারেন।
এখন এটা উঠে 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 নেব, এখন যা সুন্দর করে মারে দেবো, বুঝছেন।
হ্যাঁ, এখন কিভাবে সেলাইটা দেয় আপনাদেরকে আমি সহজে দেখাই, দেখেন আপনারা।
এই যে দেখেন, এই যে দেখেন, এখন এখানে যখন ধরবো না, তখন কিন্তু এটা সব দিকে চতুর্দিকে সমান করে নিবা হবে। এই যে এলা সমান হচ্ছে কি না খেয়াল রাখতে হবে। এই যে চারখান এক পাট করে নিয়ে, হ্যাঁ এই যে ধরে নিলাম।
এটা চতুর্দিকে এক সমানভাবে।
এখন আমি কিন্তু সুন্দর করে ধরে নিয়েছি। এই যেখানে একটা ভালো করে একটা টাক দিয়ে দেবো যাতে ছুটে না যায়, বুঝতে পারলেন? টাকখান না দিলে ফির ছুটে যাবে, পটপটায় ছুটবে।
ও আচ্ছা আচ্ছা,
সেলা কী সেলাই করছেন, সেলা তো আমরা ইয়া কয়া পারবো না, ঠিক আছে?
হ্যাঁ
যে আমরা কিন্তু এখন ইয়া করছি, এখন সুন্দর করে এইভাবে সেলাইটা দাগে দাগে চলে যাবো, তাহলে এই যে এখন যদি এঙ্গরে এঙ্গরে চলে যায় ধাড়াই দেবো আমরা আলা, বুঝলেন? এখন কিন্তু আর আমরা ডান বাম কিছু দেখবো না, খালি চলে যাবো ব্যাস। খালি সেলাইখান কাটিস না, কারণ এটা ফের একটা গিরা আছে, গিরাটা ফের যাস না ভাই, তোকে দয়া করে মাপটা হতো ওপর সেলাই, তা বলো তাও চলে যাবে নাকি, তাই তো চিন্তা করছো না। দেখা যাক কী হচ্ছে। না ঠিক আছে, না দরকার হলে যে 7 কইছে তো 6.5 আসলো, এই শালা কাটে গেল, দেখলেন দেখলেন বন্ধুরা কাটে গেল। এখানে একটা গিরা এসেছিল সুতার সাথে, এই গিরাটার কারণে এই যে দেখেন গিরাটা দেখা পাচ্ছেন, এই যে দেখছেন এই গিরাটার জন্য এখানে কাটে গেল। কিন্তু নিয়ম হচ্ছে যে
আচ্ছা আচ্ছা, উপরকার টপ সেলাইটা মানে জয়েন দেওয়া যাবে না,
হ্যাঁ যাতে জয়েন না হলেই বাজে বেশ সুন্দর দেখা যাবে।
বেশি সুন্দর দেখা যায়, জয়েন হলে জিনিসটা খারাপ দেখা যায়।
তো এখন এটা তো আমরা নিরুপায়, আমাদের করার কিছু নাই, এটা আমাদের হাতে নাই, এখন যেহেতু হয়ে গেছে।
আগে থেকে দেখতে পেলে ওটা চেঞ্জ করে দিতাম, কিন্তু দেখি নাই আগে থেকে।
না আগে খেয়াল করিনি, তো যাক ওটা কোনো ব্যাপার না। এখন চেষ্টা করতে হবে সেলাইয়ের ওপর সেলাই দেওয়া, বুঝতে পারলেন? এই আগে সেলাই আছে ওখান থেকে ধরলাম, ঠিক আছে। এখন আসে এখানে 7 কইছে তো, এই যে দরকার হলে হাফ ইঞ্চি উপর মারে দিলাম, এই যে, হ্যাঁ তাহলে হয়ে গেল কি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই হলো কাহিনী। এই যে এক পাশ হয়ে গেছে, এখন আর এক পাশ আছে, তাই না?
হ্যাঁ এক পাশটা হয়ে গেছে, এখন আরেক পাশটা কিভাবে দিতে হয় সহজে আপনারা দেখেন।
হুম হুম এই যে এখানে এই যে জয়েন দেওয়ার কারণে দেখছেন সুতাগুলা কেমনে ধরছে, দেখা পাচ্ছেন?
হ্যাঁ সুতাগুলো আসে বডিতে সুতা রাখা যাবে না কোনোভাবেই, এটা কেটে দিতে হবে, তাই না?
এই সুতাগুলো সুন্দর করে কেটে নিতে হবে। হুম হুম হুম
হুম
আর এই লোকখান না মোর সাথে কাহিনী শুরু করে দিছে, বুঝতে পারলেন?
হুম
কাজ কাম খান বাদ দিয়া হানে খালি ভিডিও খানে করবে, কই মুই ভাইরাল হবাই চাও, ভাইরাল হওয়া ছাড়া কোনো কথা নাই। আচ্ছা ভাইরাল যদি না হওয়া পারো, এত সুন্দর করে আমি মুই একটা মাইক পিস ধরে আসনো তোমার তা নাই, এত সুন্দর সুন্দর জিনিস আচ্ছি, যদি আমরা যদি ভাইরালে না হওয়া পারি তাহলে কী লাভ হল?
হুম
দুনিয়াটাই তো আমার বৃথা হয়ে গেল না? হ্যাঁ এ এঙ্গর কথা যাবে, বুঝতে পারলেন?
হুম হুম।
না রাগটা আলাদা পারবেন।
আচ্ছা আরেকটা সাইড একটু দেখেন।
হ্যাঁ এই যে আর এক সাইড দেখেন, যে এ পাশেও কিন্তু এই যে দাগ দিয়ে নিচ্ছি, দেখছেন? এখন আমরা দেখবো এই যে সব জায়গা সমান আছে কি নাই, এই যে এঙ্গরে সমান করে নেবো, নিয়ে একবারে ধরে নেবো।
হুম হুম
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে ঠিক আছে, এইখানে একটু শর্ট পড়ছে, এই যে করে, হ্যাঁ এই যে সমান করে নিলাম।
হ্যাঁ এভাবে চতুর্দিকে এক সমান করে নিতে হবে।
এখন সব পার্ট সমান করে নিচ্ছি। এখন এঠে ফালাই দেবো, দিয়ে এঠে আনে জব্বর একখান টাক মারে দিম, যাতে কাপড় খান ছিঁড়ে যাবে কিন্তু যাতে না খোলা পারে।
দেখেন এখানে সমান আছে কিনা একটু দেখেন, এই যে এখানে, এখানে, এই যে এখানে একটু সমান আছে কিনা, এটা আপ ডাউন আছে এটা।
এই যে এখানে দেখে এই যে এরকম সমান আছে না, এটা একটু এদিকে সরাই নিতে হবে, এই যে করে, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখা পাচ্ছেন, সেলাই করবো, এটা হাতের কাছে সব কিছু, যা বলেন। এই যে, এই যে, এই যে দেখেন, এই যে চলে যাচ্ছে, ঠিক আছে? যাতে এটা সুন্দরভাবে এইভাবে থাকে। হ্যাঁ, তারপর সুন্দর করে আমরা শেপটা মিলে দেবো। এই যে দেখেন, দেখে থাকেন কিন্তু বন্ধুরা, না দেখলে কিন্তু কিচ্ছু বোঝা পাবেন না। শালা পাবেন যে কী দেখালে রে। এটার নাম হচ্ছে কি জানেন? কাপ্তান। কাপ্তান, কাপ্তান। এখনকার মেয়েরা না কাপ্তান পরতে খুব ভালোবাসে, বুঝতে পারলেন? কাপ্তান সে আলখাল্লা একটা ডিজাইন। এই শালা মাছি এসে যাবে কোথায়। এই যে দেখেন, ওই যে ওখানে বললাম না যে নিচত 7.5 ইঞ্চি থোবা কইছে, তা আমরা হাফ ইঞ্চি অপরত নিয়ে নেবো। এই যে এখান থেকে 6.5 ইঞ্চি হচ্ছে তো, এইঠে না আসে থামে যাবো। এই দেখছেন, এই যে এটা আসলে কিন্তু 7 হয়ে গেল, 6.5 হলো হয়। এটা 7 ইঞ্চি কইছে, 7 ইঞ্চি রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা।
এই যে টাক দিয়ে দিলাম। এখন সুন্দর করে বের করে নেব। হ্যাঁ, তারপরে পোশাকটা গোটায় এখন দেখবেন, এই যে একটা পোশাক হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন, এই কি সুন্দর হয়ে গেছে। এই সামনের পাটটা দেখেন, পিছন পাটটা একটু উঠানো আছে, আর পিছন পাটটা এই দেখেন, এই দেখেন কাপ্তান কি সুন্দর, বুঝতে পারলেন? হ্যাঁ, মকসহ ফির ভাইরাল করে দেন না, বুঝতে পারলেন?
প্রিয় দর্শক, আপনারা এভাবে সুন্দর করে আপনারাও কাপ্তান সেলাই দিয়ে তৈরি করে নিতে পারেন, কারণ হাতে নিজের কাছে।
এই কাপ্তান সিলাইতে পারবেন। হ্যাঁ, সেরকম। এখন আমার কাজ হলো এইভাবে 4 ভাঁজ করে সুন্দর করে এখন রেখে দেবো, বুঝতে পারলেন? এই দেখেন হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর কাপ্তান। হ্যাঁ, মেয়েরা খুব পছন্দ করে এটা, মেয়েদের জন্য খুব ভালো, ঢিলা ঢালা পোশাক খুব ভালো।
প্রিয় দর্শক, আপনাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনার কমেন্টের।